হ্যালো টিউবার, Alamin আইটির পক্ষ থেকে Bcs preparation টিউটোরিয়াল সিরিজের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে আর কি আমাদের টপিক টপিক সাধারণ জ্ঞান নিয়ে মাতামাতি আর কি আমাদের টাইটেলটা রাখছি। আর এই সাধারণ জ্ঞানের মধ্যে আজকের আমাদের যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হলো উপজাতি। তো আমরা সবাই এখন খুব দোটানার মধ্যে আছি, সামনে বিসিএস পরীক্ষা, পড়ালেখা, কত কিছু পড়তে হবে, অনেক পড়ালেখা করতে হবে, প্রচুর সামনে চাপ, কোনটা থেকে কোনটা পড়তে হবে মাথার ভেতর টেনশন নেওয়া, আসলে মাঝে মধ্যে অনেক সমস্যার মধ্যে আমরা পড়ি, ভোগান্তিতে হয়। তাই তো এই টিউটোরিয়াল সিরিজগুলো আপনাদের অনুপ্রেরণা এবং উৎসাহে তৈরি করতেছি। তিরিশটা সিরিজে আর কি তিরিশটা পর্ব থাকবে। তো এগুলো আসলে আশা করব প্রত্যেকটা টিউটোরিয়াল অনেক সংক্ষিপ্ত করার চেষ্টা করেছি আমি। প্রথমত যে কথাটা আসলে না বললেই নয়, যে এমন কিছু আছে বিষয় আপনাদের বইতে পড়তে গেলে অনেক সমস্যা হয়, মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে পড়তে অনেক টাইম লাগছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি আমার এই টিউটোরিয়ালটা একটা টপিকস নিয়ে এখানে প্রত্যেকটা টপিকস থাকবে, এখানে বিভিন্ন টপিকস বাংলাদেশ ভূগোল যাটা আছে মোটামুটি সবগুলো থাকবে। তো এখানে দেখা যাচ্ছে দুই তিন মিনিটে আমি পুরোপুরি মানে মোটামুটি একটা আইডিয়া দিয়ে দেবো, এতে আপনাদের অনেক সুবিধা হবে। তারপর আপনার বই পড়লেন, এতে আপনাদের অনেক সুবিধা হবে। তো আজকে যেহেতু ওভারভিউ ওভারলাইনটা আসলে এটাই, আমরা বেশি কিছু বলছি না, বেশি দীর্ঘায়ু করছি না, আমাদের মূল বিষয়ে চলে যাই। তো বেসিক্যালি উপজাতি বিষয়ে যেহেতু আমরা আলোচনা করবো, উপজাতি তো আমরা সবাই বুঝি আসলে উপজাতি সব উপজাতি আমাদের বাংলাদেশের একটা নির্দিষ্ট একটা অঞ্চল, বিভিন্ন জায়গায় তারা একটা বিশেষ একটা গণ্ডি জুড়ে তারা আছে আমাদের দেশে। হ্যাঁ, তো প্রায় উপজাতি নিয়ে পেপার পেপার পত্রিকায় প্রায় সম্প্রতি কিছু একটা বিষয় নিয়ে লেখালেখি হচ্ছে, প্রায় লেখালেখি হয় আর কি। মাঝে কী ঝামেলা টামেলা এগুলো কী টি হইলো, আচ্ছা যাই হোক, কী হলো না হলো এগুলো তো আমাদের কানতে লাভ নেই, ওদের কাছ থেকে আমরা ভালোটা খারাপটা নিয়ে কোনো লাভ নেই, ভালোটা নেই, ওদের কাছ থেকে আমরা লেখাপড়াটা নেই কি যাই হোক। তো দেখা গেছে যে পর্যন্ত যতবার পরে বিসিএস পরীক্ষা হয়েছে প্রায় প্রায় বলতে গেলে প্রত্যেকবারই দুই চারবার বা হয় নাই, প্রত্যেকবারই আসছে উপজাতিতে একটা কোশ্চেন ছিল, ঠিক আছে। কারণ এই রিসেন্টলি গত দুই তিনবারে উপজাতিদের নিয়ে বিয়ে কিছু একটা তোলপাড় চলছিল, সে সময় বিসিএস পরীক্ষাতে দুইটা কোশ্চেন আসছিল। তো আশা করি এবার উপজাতি থেকে ইনশাআল্লাহ একটা কোশ্চেন আসবে এবং সে তার এবং আমার এই টিউটোরিয়াল যেগুলো আছে মোটামুটি এর মধ্যে থেকে একটা ইনশাআল্লাহ আসবে, আশাবাদী, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই উপজাতি, বাংলাদেশে আসলে উপজাতির সংখ্যা মোট কতটি? বাংলাদেশের মোট উপজাতির সংখ্যা হলো একত্রিশটি এবং এই এক তেরোটি একত্রিশটি উপজাতির মোট জনসংখ্যা হলো চোদ্দ লক্ষ প্রায়। আসলে এখানে সরি আপনারা দেখতে পাচ্ছেন টেক্সটে একটু ভুল লেখা আছে যে এখানে তেরোটি, আসলে এখানে তেরোটি হবে না, এখানে হবে আপনার হলো গিয়ে এখানে তেরোটি লেখা আছে, আসলে এখানে তেরোটি হবে না, এখানে একত্রিশটি হবে। যাই হোক, আপনারা একটু ঠিক করে নিন। আর এই ভুলটার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, হয়তোবা মিস্টেক, রাইটিং মিস্টেক হয়ে গেছে। আর যাই হোক, বাংলাদেশের মোট উপজাতি হচ্ছে একত্রিশটি এবং এই একত্রিশটি উপজাতির মোট জনসংখ্যা হলো চোদ্দ লাখ, প্রায় চোদ্দ লাখ বলতে গেলে, ঠিক আছে। বলতে গেলে এখন আসলে হিসাব করে চোদ্দ লাখ হয়েছে আর কি, প্রায় প্রায় পনেরো লাখ এখন কাছাকাছি, এখন এই মাঝে আসলে হবে, সামনে হয়ে যাবে। তো যাই হোক, উপজাতিরা তাহলে যদি চোদ্দ লাখ হয় তাহলে আমাদের মোট জনসংখ্যা এরা কত, প্রায় one point zero eight percent, শতকরা ওয়ান পয়েন্ট জিরো এইট। তো এদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ হলো চাকমা। এই উপজাতির একত্রিশটা উপজাতি আছে, এদের মধ্যে সব থেকে বেশি সংখ্যাগরিষ্ঠ হলো চাকমা। আর দ্বিতীয়, আর এরপরেই যাদের অবস্থান তারা হলো সাঁওতাল। তার মানে সংখ্যাগরিষ্ঠ দিক থেকে সবার উপরে চাকমা, তারপর আছে সাঁওতাল। তো এই আচ্ছা, উপজাতিদের মধ্যে তো ধর্ম আছে, মুসলমান হিন্দু আছে। তো এখানে মুসলমান উপজাতি হলো দুইটা, একটা হলো পাঙ্গন, একটা হচ্ছে লাউয়া, ঠিক আছে, পাঙ্গন আর হচ্ছে লাওয়া। তো মাতৃতান্ত্রিক পরিবার, এবার আসি মাতৃতান্ত্রিক আর পিতৃতান্ত্রিক। মাতৃতান্ত্রিক পরিবার হলো গারো, খাসিয়া, সাঁওতাল। আমরা three five four five six seven সমাজবিজ্ঞান বইতে আমরা এটা পড়ে এসেছি, সো এটা মনে রাখতে কারো কোনো সমস্যা হবে না। মাতৃতান্ত্রিক বলতে আসলে আমরা সবাই বুঝি। মাতৃতান্ত্রিক হলো যে পরিবারে আসলে সব কিছু মানে কি বলবো কর্তৃপক্ষ আর কি, মা সব কিছু পরিচালনা বা লিড দেয় বলতে গেলে মা। আর যে পরিবারের কর্তা হলেন পিতা, তাকে বলে পিতৃতান্ত্রিক পরিবার। তো এখানে মাতৃতান্ত্রিক হলো গারো, খাসিয়া, সাঁওতাল, আর পিতৃতান্ত্রিক হলো মারমা অ্যান্ড হাজাং, ঠিক আছে, মারমা ও হাজাং। তো এখানে প্রশ্ন আসতে পারে যে কোনটি পিতৃতান্ত্রিক পরিবার নয়, সেক্ষেত্রে আপনি গারো, খাসি, সাঁওতাল যেখানে একটা থাকতে পারে, খাসিয়া থাকলে খাসিয়া দিলেন, গারো থাকলে গারো দিবেন, না হলে সাঁওতাল থাকলে সাঁওতাল দিবেন। আবার এরকম হবে যে মাতৃতান্ত্রিক নিচের কোনটি মাতৃতান্ত্রিক পরিবার নয়, সেখান থেকে আছে গারো, খাসি, সাঁওতাল থাকলো, মারমা থাকলো না, তখন আপনি মারমা দিয়ে দেবেন, ঠিক আছে। সেটা মানে মাতৃতান্ত্রিক বাদে যে কোনো একটা হলে হয়, সেটাই অ্যান্সার করে দেবেন। যাই হোক, তারপর চলে আসি আমাদের পার্বত্য আসলে উপজাতিদের কথাই কেমন বসবাস, সেটা একটু আবার আমরা দেখি। যে পার্বত্য চট্টগ্রামে উপজাতি বাস করে তেরোটি, পার্বত্য চট্টগ্রামে উপজাতি বাস করে তেরোটি। আসলে দেখেন বাংলাদেশে মোট উপজাতি আছে কয়টা, একত্রিশটি। একত্রিশে উল্লেখ করলে কত হয়, তেরো। সো তাহলে আপনি এটা ওইভাবে মনে রাখবেন ওভারভিউটা, যে মোট উপজাতি একত্রিশটি, তার মধ্যে সব থেকে বেশি আর কি পার্বত্য চট্টগ্রাম উপজাতি বাস করে সেটা হলো কয়টি, তেরোটি। হ্যাঁ, একত্রিশটার মধ্যে তেরোটি, একত্রিশের উল্টাটা। যাই হোক, চাকমা শব্দের অর্থ হলো মানুষ, চাকমা, ওকে।
চাকমা শব্দের অর্থ হলো মানুষ। পার্বত্য চট্টগ্রামের প্রাচীনতম অধিবাসী হলো মোরং বা মোরো, মোরং বা মোরো। তো পার্বত্য, যেহেতু আমি প্রথমেই বললাম যে পার্বত্য চট্টগ্রামে উপজাতি বাস করে তেরোটি, ঠিক আছে, তার মানে যেহেতু তেরোটি উপজাতি এখানে বাস করে, তার মানে এখানে প্রাচীনতম অধিবাসী তো আছে, তারা তারা কে বা কারা? মোরং, ঠিক আছে, প্রাচীনতম অধিবাসী হলো মোরং। আর দেন তারপর একটা কোশ্চেন আছে, মণিপুরীরা বাস করে সিলেটে, মণিপুরীরা সিলেটে বাস করে, ঠিক আছে, এবং মণিপুরীদের নাচ হচ্ছে সিলেটের নাচ, ওরা সিলেটের, আমাদের প্রশ্ন আসতে পারে যে মণিপুরীদের নাচ কি, সিলেটি নাচ, ঠিক আছে, এটা সিলেটি হবে। যাই হোক, তারপর আসি রাখাইনরা মায়ানমার আসছে মায়ানমার থেকে। কিছু প্রশ্ন আসে যে রাখাইনরা কোথা থেকে আসছে, তাই মায়ানমার থেকে আসছে। মায়ানমাররা বেশি বাস করে পটুয়াখালী অঞ্চলে, এছাড়া কক্সবাজারে। এখানে ওই রাখাইনরা মায়ানমার একই, যদি প্রশ্ন আসে মায়ানমার বা রাখাইন অবলিক দিয়ে লিখতে পারেন, যাই হোক ওটা অবলিকের বিষয়। তো মায়ানমাররা বেশিরভাগ বাস করে পটুয়াখালী অঞ্চলে, কক্সবাজারেও এদের কমতি নেই, কক্সবাজারে এর বিভিন্ন জায়গা জুড়ে এরা আছে, ঠিক আছে। তো মোটামুটি আমরা অনেক কিছু শিখলাম, আমরা পরের দেখি আর কি আছে। পরে দেখা যাচ্ছে উপজাতিদের জন্য সরকারি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। বাংলাদেশে উপজাতিদের জন্য এ পর্যন্ত সরকারি সাংস্কৃতিক প্রতিষ্ঠান তিনটে, একটা হলো উপজাতীয় সাংস্কৃতিক academy, tribal cultural institute and then tribal cultural academy. এখানে খেয়াল রাখবেন tribal cultural institute institute then tribal cultural academy, তো এটার মধ্যে পার্থক্য আছে, ইনস্টিটিউট আর একাডেমি। তো প্রথমে যেটা দেখলাম আমরা কি দেখলাম, উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি, এটা বিরিশিরি নেত্রকোনা, ঠিক আছে, এটা অবস্থিত বিরিশিরি, নেত্রকোনার বিরিশিরিতে অবস্থিত। বিরিশিরি খুবই মনে মনে রাখতে খুব কঠিন করার কোনো কিছু না। উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি বিরিশিরি নেত্রকোনা, এটা প্রথম প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে, ঠিক আছে, উনিশশো সাতাত্তর সালে। Then tribal tribal cultural institute Rangamati and tribal cultural academy Dinajpur. তো এখন দেখুন যে এই দুটোর মধ্যে একটু উল্টোপাল্টা হয়ে যেতে পারে, দেখা যাচ্ছে ট্রাইবাল কালচারাল একাডেমিতে আপনি অ্যান্সার করলেন রাঙামাটি, তো সেটা আমি একটু সহজ সিস্টেম শিখাই দিই। এখানে দেখেন ট্রাইবাল কালচারাল ইনস্টিটিউট, টিউটের মধ্যে টি আছে, তার মানে রাঙামাটি লাস্ট টি আছে। তো চোখ বন্ধ করে যেখানে ইনস্টিটিউট হবে ইনস্টিটিউট টি, রাঙামাটির টি, সো এটা কী হবে রাঙ্গামাটি। আর দেন তারপরে যেটা আছে হইলে হয় একটা দিনাজপুর হয়ে গেল, কাজ শেষ। দেন আমরা আসি পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের সামগ্রিকভাবে বর্ষবরণকে বৈশাখী বলে। তো এটা আসলে আমাদের মধ্যেও তো বর্ষবরণ আছে, আমরা আমাদের বছরকে বরণ করে নিই, তো ওদের মধ্যে বর্ষবরণ আছে, সেই বর্ষ বর্ষবরণকে সামগ্রিকভাবে আর কি পার্বত্য চট্টগ্রামে মনে আছে তো, পার্বত্য চট্টগ্রামে তেরোটা উপজাতি বাস করে আর কি, ঠিক আছে। তো ওদের এই সামগ্রিকভাবে এদের সবগুলোকে বর্ষবরণকে ওদেরকে বৈশাখী বলে। তো এখানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে তিনটা, সেটা হলো ত্রিপুরা, মারমা আর চাকমা। সরি, এখানে মানটা মিস্টেক আছে, ঠিক করে নেন। ত্রিপুরাদের বর্ষবরণ এদের আলাদাভাবে বলা হয় বৈশু, এবং মারমাদের সাংগ্রাই আর চাকমাদের বিঝু। তো এই তিনটার প্রথম অক্ষর ত্রিপুরাদের বই আর মারমাদের শা চাকমাদের বি, বৈশাখী, বৈশাখী, ঠিক আছে। তাহলে পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের সামগ্রিক মানে সবগুলো একত্রে করে, সবগুলো নেয় নাই, তিনটা, তিনটাদের গুরুত্ব মানে প্রাধান্য দিয়েছে, তিনটাকে মিলে বৈশাখী বলে। তারপরে আসি উপজাতিদের বিভিন্ন বিদ্রোহ। তো সর্বপ্রথম সাঁওতাল বিদ্রোহ ঘটে আর কি। তো সাঁওতাল বিদ্রোহের নায়ক নায়ক ছিলেন দুই ভাই কানু আর সাধু। সাঁওতাল বিদ্রোহের নায়ক দুই ভাই কানু আর সাধু। এরা ব্যাপ্তি ছিল আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন, খুবই কম সময়, কম সময় দুই ভাই। আর আসলে এরকম দেখা যায় না যে কোনো জায়গায় বিদ্রোহের নায়ক দুইজন, তো এরা দুই ভাই একসাথে একই পরিবার থেকে হয়েছে আর কি। যাই হোক, ব্যাপার না, তো ওটা দেখে আমাদের লাভ নাই। তারপর চলে আসি চাকমা বিদ্রোহের নায়ক ছিল জুম্মা খান। জুম্মা, চাকমা বিদ্রোহের নায়ক ছিল জুম্মা খান। আসলে এটা বলতে গেলে চাকমা যে জুম্মা খান, আমি তার বিষয়ে একটু ওভারভিউ একটু বলি। জুম্মা খান ছিলেন, তিনি ব্রিটিশ আমলে জুম চাষ করতেন এবং তার জুম চাষ যেখানে করতেন ওই ক্ষেতের পাশে একটা কার্পাস, মানে তুলার নাম তো শুনছেন, তুলা আর কি, কার্পাস তুলা, এখানে কার্পাস তুলা চাষ হতো, ঠিক আছে। তো তিনি ইনি ইনি হচ্ছে এই জুম্মা খান, জুম চাষ করতো। তো তার সেই জুম ক্ষেতের পাশে ছিল কি কার্পাস তুলা চাষ। তো তিনি ওই কার্পাস তুলা চাষ মানে ওখানে নিজের মানে ক্ষমতা দিয়ে সেই কার্পাস তুলা যত ক্ষেত ছিল তিনি আর কি ওগুলো সব তার দখলে নিয়ে নেয়, ঠিক আছে। তাহলে এখানে আর তিনি ছিলেন চাকমা। পরে চাকমা বিদ্রোহ চাকমাদের পরে তিনি এই নায়ক হয়ে যায় আর কি। তো এটা মনে রাখবেন এইভাবে, চাকমা বিদ্রোহের নায়ক জুম্মা খান এবং তার বিদ্রোহের নাম ছিল কার্পাস, মানে ক্ষেতের পাশে কার্পাস, তো কার্পাস বিদ্রোহ। এর ব্যাপ্তি ছিল সতেরোশো ছিয়াত্তর থেকে সাতাশি। খেয়াল করেন, সাঁওতাল বিদ্রোহ হয় আঠারোশো সালে আর চাকমা বিদ্রোহ হয় সতেরোশো ছিয়াত্তর সালে, মানে একশো বছর আগে, সতেরো আঠারো, বিশাল তফাৎ, এটা মনে রাখবেন, ছিয়াত্তর থেকে সাতাশি, ওকে। তারপরে চলে আসে একটা প্রশ্ন, একমাত্র খেতাবপ্রাপ্ত আদিবাসী, একমাত্র খেতাবপ্রাপ্ত আদিবাসী বা উপজাতি মুক্তিযোদ্ধা, ইনি একসাথে খেতাব, এরকম প্রশ্ন হতে পারে যে একমাত্র খেতাবপ্রাপ্ত আদিবাসীকে ইউকে চিং, নাম সবাই শুনছেন এবং খুবই আলোচিত একজন ব্যক্তি। আবার এরকম আসতে পারে যে একমাত্র উপজাতি মুক্তিযোদ্ধাকে ইউকে চিং, ওকে, মনে থাকবে। তারপরে শান্তি বাহিনীর প্রতিষ্ঠা, এর নাম তো সবাই শুনছি আমরা, সো এত বেশি করে বলার কোনো কিছুই নাই, একবারে আমরা বলে দিই মানবেন্দ্র নারায়ণ লারমা। তারপরে শান্তি বাহিনীর বর্তমান চেয়ারম্যান, টিভি মিডিয়াতে আমরা প্রায় দেখি সেই মহান ব্যক্তিটি যতীন্দ্র যতীন্দ্র বোধিপ্রিয় লারাম, বা শর্টকাটে তাকে টিভি মিডিয়াতে আসলে যে নামে আমরা পরিচিত সন্ত লারমা, ঠিক আছে, সন্ত লারমা। ওকে, তো আমাদের উপজাতি পর্বের প্রথম পর্ব আজ এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন এবং সবাই ভালো থাকবেন এবং উপজাতি দ্বিতীয় পর্বটা খুব শীঘ্রই আমরা লিস্ট ইউটিউবে আপলোড করব। দেন আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, করে আমাদের সাথে থাকবেন। Thank you, ভালো থাকবেন, খোদা হাফেজ।